যারা যারা এই বিশাল সার্কুলারটি দেখার জন্য ক্লিক করেছেন, ভিডিওটি দেখতে লাইক দিয়ে কন্টিনিউ করা অনুরোধ জানাচ্ছি। আসসালামু আলাইকুম বন্ধুরা, বরাবর মতো আবারও সম্পূর্ণ নতুন একটি সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। প্রিয় বন্ধুরা, বহুল প্রতীক্ষার পরে বন অধিদপ্তরে বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। এখানে আপনারা বাংলাদেশের সকল জেলা থেকে সর্বনিম্ন এসএসসি পাশ করলেই ছেলে এবং মেয়ে উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। তো প্রিয় বন্ধুরা, এই দুর্দান্ত সার্কুলারে কী কী পদ রয়েছে, কতগুলো পদ রয়েছে, কীভাবে আপনারা আবেদন করবেন, কত তারিখ থেকে কত তারিখ পর্যন্ত আবেদন করতে পারবেন, আজকের এই ভিডিওটির মাধ্যমে সম্পূর্ণ ধারণা দেওয়ার চেষ্টা করবো। এই জন্য ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখতে হবে। প্রিয় বন্ধুরা, মূল ভিডিওটি শুরু করার আগে বরাবর মতো ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমাদের এই পরিবারের নতুন দর্শক হয়ে থাকেন, এরকম নতুন নতুন চাকরি related update news, exam related update এবং সার্কুলার রিলেটেড ভিডিও সবার আগে পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন পরবর্তী ভিডিও নোটিফিকেশন পেতে। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, দেখতে পাচ্ছেন গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার প্রধান বন সংরক্ষকের কার্যালয় বন অধিদপ্তর এই সার্কুলারটি প্রকাশিত হয়েছে সাতাশ জানুয়ারি দুই হাজার পঁচিশ তারিখে। এখানে কিন্তু আপনাদেরকে অনলাইনে আবেদন করতে হবে, অনলাইন ছাড়া কিন্তু আপনারা এখানে আবেদন করতে পারবেন না। নিচে দিকে দেখতে পাচ্ছেন পদগুলোর নাম উল্লেখ করা রয়েছে। বন্ধুরা, প্রথমেই দেখতে পাচ্ছেন ইঞ্জিন ড্রাইভার বা ইঞ্জিন ম্যান নেওয়া হবে। এখানে দেখতে পাচ্ছেন তেরো জন নেওয়া হবে, বেতন স্কেল এগারো হাজার তিনশো টাকা থেকে সাতাইশ হাজার তিনশো টাকা পর্যন্ত। এখানে দেখতে পাচ্ছেন যে কোনো শিক্ষিত বোর্ড থেকে আপনাদেরকে এসএসসি বা সমমানে পাশ করতে হবে, দ্বিতীয় শ্রেণীর ইঞ্জিন ড্রাইভার যোগ্যতা সনদ থাকতে হবে। এরপরে গাড়ি চালক নেওয়া হবে পঁচিশ জন, দেখতে পাচ্ছেন বেতন স্কেল নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত। যে কোনো শিক্ষিত বোর্ড থেকে আপনাদেরকে অষ্টম বা সমমানে পাশ করতে হবে। বাংলাদেশ সড়ক পরিবহন কর্তৃপক্ষ কর্তৃক প্রদত্ত বৈধ ড্রাইভিং লাইসেন্স এবং হালকা বা ভারী যানবাহন চালানোর পারদর্শিতা থাকতে হবে। এরপর স্পিড বোট ড্রাইভার নেওয়া হবে তেরো জন, বেতন স্কেল দেখতে পাচ্ছেন প্রিয় বন্ধুরা নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত। কোনো স্বীকৃত বোর্ড থেকে আপনাদেরকে এসএসসি বা সমমানে পাশ করতে হবে। এর সাথে সাথে দেখতে পাচ্ছেন স্পিড বোট ড্রাইভার হিসেবে তিন বছরের অভিজ্ঞতা থাকতে হবে। এছাড়া প্রিয় বন্ধুরা দেখতে পাচ্ছেন বন প্রহরী নেওয়া হবে, দেখতেই পাচ্ছেন দুইশত ছিয়াশি জন। তো বুঝতেই পারছেন এই পদটির জন্য বিশাল পদের সংখ্যা রয়েছে, অবশ্যই আপনারা এই পদটিতে আবেদন করবেন। এক্ষেত্রে দেখতে পাচ্ছেন বেতন স্কেল নয় হাজার টাকা থেকে একুশ হাজার আটশো টাকা পর্যন্ত। কোনো স্বীকৃত বোর্ড থেকে আপনাদেরকে এইচএসসি বা সমমানে পাশ করতে হবে। উচ্চতা একশত তেষট্টি সেন্টিমিটার, বুকের মাপ ছিয়াত্তর সেন্টিমিটার। প্রিয় বন্ধুরা, এখন জেনে নেব কীভাবে আপনারা এখানে আবেদন করবেন। অবশ্যই আপনাদেরকে অনলাইনে আবেদন করতে হবে, অনলাইন ছাড়া কিন্তু আপনারা এই সার্কুলারে আবেদন করতে পারবেন না। প্রথমেই জেনে নেব বয়সসীমা। সকল প্রার্থীদের জন্য দেখতে পাচ্ছেন এক এক দুই হাজার পঁচিশ তারিখে বয়স সর্বনিম্ন আঠারো বছর এবং সর্বোচ্চ বত্রিশ বছর করা হয়েছে। বয়স প্রমাণের ক্ষেত্রে তারা কোনোভাবেই এফিডেভিট গ্রহণ করবে না। প্রিয় বন্ধুরা, এখানে যে একটি লিঙ্ক দেখতে পাচ্ছেন, এই লিঙ্কের মাধ্যমে মূলত আপনাদেরকে অনলাইনে আবেদন করতে হবে। অনলাইনে আবেদনের শুরু তারিখ হচ্ছে উনত্রিশ এক দুই হাজার পঁচিশ সকাল দশটা থেকে, আবেদনের শেষ তারিখ হচ্ছে দুই তিন দুই হাজার পঁচিশ বিকাল পাঁচ ঘটিকা পর্যন্ত। আর এখানে আবেদন করতে হলে কত টাকা পে করতে হবে সেটা কিন্তু এখানে উল্লেখ করা রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন এক নং ক্রমিক পদের জন্য মোট সার্ভিস চারশো একশত আটষট্টি টাকা পে করতে হবে। দুই থেকে তিন নং পদের জন্য মোট সার্ভিস চারশো একশত বারো টাকা পে করতে হবে। চার নং পদের জন্য মোট সার্ভিস চারশো ছাপ্পান্ন টাকা পে করতে হবে বাহাত্তর ঘন্টার ভিতরে। এই ছিল মূলত আজকের সার্কুলার। পরবর্তীতে নতুন কোনো সার্কুলার নিয়ে আপনাদের মধ্যে হাজির হবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।